এই রেজাল্টটাকে আপনি কিভাবে ডিকোড করবেন?
পশ্চিমবাংলায় তারা প্রধান জায়গাটা হচ্ছে বিজেপি বনাম তৃণমূল, বামপন্থীর বাইরে। সিপিএম ঠিক শহুরে মধ্যবিত্তদের পার্টি হিসেবে কোনোদিনই বিরাট নির্বাচনী সাফল্য পায়।
মানে কর্পোরেটের ফাঁদে পড়ে গিয়ে সিপিএম এর প্রাথমিক বিচ্যুতি?
একদম একদম। বিজেপি যদি দীর্ঘদিন ধরে একটা কোনো রাজ্যে দ্বিতীয় প্রধান শক্তি হিসেবে থেকে যায়, তাহলে সময়ের নিয়মেই একটা সময় বিজেপি সেই রাজ্যটাকে দখল করে নেবে। হিন্দুত্ব হচ্ছে ডিভিসিভ, হিন্দুত্ব হচ্ছে এক্সক্লুসিভ। হিন্দুত্ব মানুষকে এক্সক্লুড করে, হিন্দুত্ব মানুষকে ডিভাইড করে, হিন্দুত্ব মানুষকে ইনক্লুড করে না।
দীপঙ্করের বাম দিশা দেখুন সন্ধে ছটায়।